কেজির কাছাকাছি, 150 টাকা।
আচ্ছা
এই যে এটা 300, 350।
কিরে কিরে মধু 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 রসমালাই রসমালাই, কিরে কিরে রসমালাই, পুরা রসমালাই, মধু মধু মধু, পুরা
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, কিরে এই মধু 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 মধু, কিরে মধু,
আচ্ছা, উনি এটা কাটতেছে। আরে খুবই
আগুন আগুন
আগুন আগুন, রসমালাই রসমালাই, মধু মধু
চমৎকার, খুবই চমৎকার।
মধু মধু রসমালাই,
মধু মধু মধু, রসমালাই,
বাহ,
পুরা মধু মধু রসমালাই, ফায়ার সার্ভিস রাখবে।
এই একেবারে লাল।
আগুন
আগুন লাগছে, আগুন লাগছে।
আগুন আগুন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি দয়াগঞ্জ বাজারের মুচড়ে, সেটা হচ্ছে পুরান ঢাকা। মামা আসলে প্রতি বছর এখানে উনি তরমুজ বিক্রি করেন, বিভিন্ন ফল বিক্রি করেন রমজান সিজনে, রমজান সিজন ছাড়া অন্য অন্য প্রোডাক্ট বিক্রি করে থাকেন। তো আজকে আমরা এখানে চলে আসছি, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর অনেক বড় বড় তরমুজ উনি বিক্রি করেন। যদিও আজকের দিনটা একটু মেঘলা দিন, যার কারণে মাল কম, আর অনেক বেশি মাল থাকে ওনার দোকানে। তো আজকে আসলে আমরা কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হচ্ছে। কেমন কাস্টমার কেমন?
আজকে একটু বৃষ্টির কারণে কাস্টমার কম।
আচ্ছা,
হ্যাঁ, আর এমনি রোদ টোদ থাকলে কাস্টমার ভালোই থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমিও মাঝে মধ্যে আপনার কাছে আসি, তরমুজ নিয়ে যাই।
তারপরে আল্লাহ চালায় লয়ে যাবো, সমস্যা নেই।
আপনার তরমুজগুলা খুবই ভালো থাকে। আরো যে আইটেম গুলো বিক্রি করেন, যে আঙ্গুর, নাশপাতি, তারপর হচ্ছে মালটা, কমলা, সবই আছে এখানে। তরমুজের দামটা কেমন মামা, এবছর দামটা কেমন?
মোটামুটি হাতের লাগালে আছে, সবাই কম বেশি কিনা খাইতে পারছে।
হাতে না গেলে আছে, আপনি যদি এক দুটা তরমুজ হাতে নিয়ে দেখান যে।
আমার এনে মনে করেন যে এই যে এই তরমুজটা প্রায় 5 কেজির কাছাকাছি, 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 150 টাকা না, সস্তা।
হ্যাঁ, 130 টাকা করলেও দিয়ে দিই।
130 টাকা বিক্রি করে দেন।
হ্যাঁ, দিয়ে দিই।
আচ্ছা, বড় সাইজের গুলি দেখাই।
মহল্লার মধ্যে দোকান দিতে হইব।
এখানে তো প্রচুর অনেক বড় বড় তরমুজ আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা দেখো, ওই যে এই তরমুজটা বেশি করলে বেচার না, কম করে দিই।
আচ্ছা, এটা তো অনেক বড়,
এই যে এটা 300, 350।
300 350 টাকা করে, বিশাল বড় তরমুজ।
হ্যাঁ, আবার এর চেয়ে বড় আছে 400, বুঝলেন না?
আচ্ছা, একটু বড় গুলি 400 টাকা করে বিক্রি করে।